তোমাদের কি আদব তমিজ নাই? মুনাজাতটা তো হয়ে যাবে এখন, উঠার কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভুইগড় এলাকাবাসীর উদ্যোগে চার দিন ব্যাপী আজকের এই ওয়াজ মাহফিলের সমাপনী দিন। কিছুক্ষণের মধ্যে আমরা, আপনারা একটু দয়া করে বসেন, কারো জরুরত না থাকলে একটু বসেন। হুজুর বারবার বলতেছে, আপনারা আসলে বুঝতেছেন না যে আমরা কার সামনে দাঁড়িয়ে আছি, বসে আছি, এই বিষয়টা বুঝতেছেন না। আপনারা একটু দয়া করে বসেন, এই ফাঁকা জায়গাগুলো পূর্ণ করেন, একটু আগায় যান, একটু আগায় যান ভাই, দয়া করে একটু বসেন। আমরা এমন একজন মানুষ, এমন একজন আলেমের সামনে দাঁড়িয়ে, যিনি ফেতনার বিরুদ্ধে, যিনি আজকে আমাদের সমসাময়িক রাজনীতি থেকে শুরু করে চোদ্দশো বছর পূর্বের ইতিহাস কোরআন ও হাদিসের আলোকে আমাদের পরিচয়কে এত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, তার কথা যদি আমরা না শুনি শেষ পর্যন্ত, এক তো বিখ্যাত আলেমের কথা, এর সাহচর্যে আসার জন্য, সহবতে আসার জন্য কত মানুষ থাকে। আজকে দেখেন হুজুর কিন্তু আমার এলাকায় প্রথম, আমাদের এই এলাকায় এত কাছের লোক হয়েও কিন্তু আমরা তাকে আনতে পারি, অথচ সারা বাংলাদেশের মানুষ হুজুরকে চিনে। হুজুর আপনারা জানেন, হয়তো তার ইতিহাস আপনারা অনেকেই জানেন না যে আমরা আসি, এই জন্য আপনারা উঠে যাচ্ছি যে আজকের এই আমাদের নারায়ণগঞ্জের অধিবাসী আমরা আনতে পেরেছি। আমরা আশা করি আজকে হুজুরকে চিনে না বিদায় আমি মনে করি মানুষ কম হয়েছে। এই জন্য আগামী বারও আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ আজকে দেখেন আমাদের পরিচয়টাকে কত সুন্দরভাবে তুলে ধরেছে। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত কত সুন্দরভাবে, আপনারা তো মসজিদের হুজুরও পড়ে বুঝেন বুঝেন না। আজকে হুজুর আমাদেরকে আমার মনে হয় অন্তত এখানে সিক্সটি পার্সেন্ট মানুষ বুঝছেন, এটা আমার অনুমান। আমি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছি, আমি আইনের ছাত্র, আপনি দেখেছেন আজকে হুজুর কত কথাগুলো বলেছে। এই সেই উনিশশো তিরানব্বই সালের কথা আমার মনে আছে, এরশাদুল বারী প্রফেসর আমাদেরকে যখন পঞ্চম সংশোধনী পড়াইতো, আজকে হুজুরের সেই কথাগুলো বললেন, আমার মনে এই জন্য দাগ কাটছে। কোরআন আমি ছোটকালে পড়তে পারি না, আমি কোরআনের ছাত্র, এখন নিজেকে বিশ্বাস করি। সূরা আল ইমরান একশো দুই একশো তিন নম্বর আয়াতে একটা কথা আছে যে তোমরা আল্লাহর রজ্জুকে এত শক্তভাবে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও না। আমাদেরকে একত্রে রাখার জন্য আল্লাহ তাআলার কত প্রয়াস, আর আমরা ভেঙে যাওয়ার জন্য আজকেও দল পরিবর্তন হয়েছে, আজকেও কালকে পরিবর্তন হইব, উনত্রিশ তারিখ পর্যন্ত হইতে পারে। এই যে এই কথাগুলো হুজুর বুঝাই দিচ্ছেন আমাদের, আমরা কি ভাই বুঝি না? তাই এই জন্য হুজুর বলে দিছে যে মুসলমান মাঝখানে তাকো, আপনারা বলতে পারছেন, এই জন্য হুজুর কিন্তু আমাদের প্রতি হাদিস পায়। আমারও সেই মনে হয়ে গেল যে দেখেন আল্লাহ তাআলার উপর, আমি তো লয়ার ছাত্র, আমি পুরো এক্সাক্ট ফিগারটাই বললাম আপনার। যখন পঞ্চম সংশোধনী পড়ছি আমাদের বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ আমরা সবাই জানি, আল্লাহ তাআলার উপর আস্থা বলে না, আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা। আপনারা যারা সংবিধান আছে খুলে দেখবেন, যারা পঞ্চম সংশোধনী পড়েছেন তারা দেখবেন আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা। এই পূর্ণ শব্দটা ওয়াজ আজকে হুজুর করেছে, একেবারে সম্পূর্ণ আত্মসমর্পণকারী মুসলমান হতে পারবে। তাহলে মুসলমান হলে হইতো না, কার মতো হইতে হইব? ইব্রাহিম আলাইহিস সালামের মতো হইতে হইব। আগুন আছে ওই বাড়িতে ডাক দিলে হইতো না, এই পানি আন, ফায়ার সার্ভিসে ডাকলে আনতো না পানি আর যেন জিব্রাইলকে রিজেক্ট করছি। আর আমরা একজন মেম্বার ডাক দিলে, চেয়ারম্যান ডাক দিলে, এমপি ডাক দিলে তার দরবারে গিয়ে দাঁড়ায় থাকি, থাকি না? ফিরাই দেই, কেউ ফিরাই দেন? আজ পর্যন্ত কেউ দিছেন? হাত তুলতে পারবেন যে ফিরাই দিছেন? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আজকে যে এই শিক্ষাটা অন্তত নিবেন, যত দুনিয়াবি সাহায্য আসুক, হুজুরের এই আজকের ওয়াজ থেকে একটা শিক্ষা নিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের মতো জিব্রাইলকে ফেরত দিছে, আমরাও ফেরত দিব। আমরা শুধু আল্লাহর সাহায্য চাই। আল্লাহর সাহায্য চাইলে কি হইব? হুজুর হয়তো বলে না আমি কষ্ট করে পড়ি, এক আমার মোস্তাদ, হুজুর ক্ষমা করবেন, বেয়াদবি নেই। আগুনকে বলেছিল ইয়ানার, হে আগুন কুনি বার দাও, ওয়া সালামান আলা ইব্রাহিম, আলা ইব্রাহিম, তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক শীতল হয়ে যাও।
আল্লাহ ইব্রাহিম।
হুজুর বলছে যে ফুলের বাগানে ঘুরতেছে, বলছে না? তো সাহায্যটা কোত্থেকে আসছে? যখন আপনার আল্লাহর উপর বিশ্বাস থাকবে, সাহায্যটা আল্লাহর তরফ থেকে আসবে। এই জন্য ভাই আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বিশ্বাস। এই দেশের আমার মতো বিচারক রায় রায় দিয়ে বলে যে পঞ্চম সংশোধনী বাতিল। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান এই প্রধান বিচারপতি, আপনারা হয়তো অনেকেই জানেন না, পঞ্চম সংশোধনী বাতিলকে ঘোষণাকে বাতিলকে বাতিল ঘোষণা করছে, ঠিক আছে? তো এই জন্য ভাই আস্তে আস্তে যে বললো হুজুর সংস্কার, এগুলো আমাদের করতে হবে। ঘরের থেকে আগে শুরু করেন, ঘরের থেকে আগে কোরআন পড়া শুরু করেন, সমাজে শুরু করেন, মসজিদে শুরু করেন, তারপরে আস্তে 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 হুজুর যে দায়িত্ব নিছেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা হুজুরের জন্য দোয়া করব। অনেকে সমালোচনা করে হেলিকপ্টারটা যায়, আমি নিজেই বললাম, অনেকে আমার সামনে করছে, আমি নারায়ণগঞ্জের সন্তান হিসেবে বলি, আপনি সুস্থ না থাকলে নাই কেমনে? একজন উঠতে যান কসরা পাইছে, একজন কোমর ব্যথা করে উঠতে যান গা, হুজুর কাল কল দিলে ওয়াজ আছে, কেমনে করবো যদি স্বাস্থ্য ঠিক না থাকে? আপনি যান দেখি, আমি সিলেট চাকরি করছি, আজকে যে অনেকে জিজ্ঞেস করে শরীর স্বাস্থ্য এমন হয়ে গেছে, সিলেট আওয়া যাওয়া করছি, শরীরের হাড্ডি পর্যন্ত কিছু নাই আমার মনে হয়। সুতরাং হুজুরের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা হুজুরকে সুস্থ রাখবেন। ইসলামের একজন দায়ী বানাইতে আমরা শান্তি পাই, আমরা গর্ববোধ করি যে নারায়ণগঞ্জে একজন আলেম আছেন, যিনি, আমি হুজুরের জীবনী পর্যন্ত পড়েছি, আল হাশমি শাহরিয়ার কবিরের কথা বলেছে, তার সাথে বাহাস আমি শুনেছি, আমি নিয়মিত তার কথাগুলো শুনি। তারা হুজুরকে এমন ভাবে সে আবু জাহেলের মতো প্রশ্ন করে এমন ভাবে আটকাইতে চায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সেই হুজুর তাদের দাঁত ভাঙা জবাব দিচ্ছে। এবং তারা আজকে জেলে, তারা গাদানিক বানাইছে, তারা আজকে জেলে, জেলে না ভাই? তাহলে এগুলা কি আসলে বলে? মূল কথা হলো কোরআন হাদিস যাদের অন্তরে আছে তারা সঠিক থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের হুজুর, আমি যতটুকু জানি তকি উসমানী জাস্টিস, পাকিস্তানের চিফ জাস্টিস ছিল, সেই করাচি থেকে হুজুরের পড়াশোনা, ভারতে পড়াশোনা, আমাদের সমালোচনা আমরা আমাদের সন্তান নিয়ে আমরা করবো, আমরা গর্ববোধ করবো যে নারায়ণগঞ্জের মাটিতে একজন এরকম আলেম আল্লাহ তাআলা দিয়েছে। আমরা সবাই আজকে দোয়া করব, হুজুরের কাছে আমরা অনুরোধ করব আমাদের জন্য দোয়া করার জন্য, যে এই ভুইগড়ের মাটি, ভুইগড়ের মাটি যাতে ইসলামের মাটি হয়, এখানে যাতে কোনো বেদাত না থাকে, এখানে যাতে সবাই আমরা মিলেমিশে সমাজটাকে গঠন করতে পারি।
ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনারা এই এন্তেজামিয়া কমিটিকে অনেক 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 সহযোগিতা করেছেন, আমি জানি। এন্তেজামিয়া কমিটি আরো চৌচল্লিশ বছর, আগামী বছর আরো ভালোভাবে হবে, আরো সুন্দরভাবে হবে। টাকা পয়সা উঠানোর কোনো সুযোগ নাই। আমি কমিটিতে খবর লইছি, গতবারও টাকা আছে, এইবারও অনেক টাকা আছে, অনেক টাকা আপনারা দিচ্ছেন। এই জন্য সময় নিলাম না, আজকে আর টাকা চাইবো না। অনেকে কয় হুজুর আমি দাঁড়ালে বলছি টাকা চাই, আমি কবরস্থানের সভাপতি ছিলাম, মসজিদ মাদ্রাসার সাথে জড়িত, এই জন্য আমি দাঁড়ালে সবাই ভয় পায় যে টাকা চাইবো। টাকা চাইবো না ইনশাল্লাহ। আমার পকেটে টাকা আছে, আমি নিজেও উঠাই নিয়েছি ঢাকাতে, আমি নিজেও দিব, ফিগার কইলাম না, কমিটিতে দিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ওই আমি কিন্তু আপনাদের উপর কৃতজ্ঞ, কারণ বাংলাদেশের কিছু মাটির খাসলত ভালো না, বুঝলেন? চৌদ্দগ্রাম, ওইদিক ময়মনসিংহ আর নারায়ণগঞ্জে মানে মাহফিলে যে লোকজন আসে তারা পিওর মানুষগুলো আসে। তা আপনাদেরকে দেখলাম আলহামদুলিল্লাহ পুরা মাঠেই তো লোক আছে, পৌনে বারোটা বেজে গেছে। আমার মনে হয় এর চেয়ে বেশি লোক আসলে আর জায়গাও হইতো না। তো যা আসছেন আলহামদুলিল্লাহ, কথাগুলো মনে রাখবেন, আরো সুন্দরভাবে প্রোগ্রাম করার চেষ্টা করবেন। আমাকে আমাদের আমাদের আব্বাসী মঞ্জিল তো পাঠানটুলি সিদ্ধিরগঞ্জ, তো আশেপাশের মানুষ ভালোবেসে অনেক চায় আমাকে, আমি দুঃখিত সকলকে সুযোগ করতে পারি না। এই প্রোগ্রামটা মুরব্বীরা আমাকে দুই বছর আগে দিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তো দুই বছর আগে প্রোগ্রাম দিয়েছি, এবার প্রোগ্রামটা করছি। আমি চিন্তায় ছিলাম সব মুরব্বী দাড়ি পাকা চাচার বয়সী মানুষ, কি না কি হয়, দেখছি যে না মাশাআল্লাহ ভালো হয়েছে। যুবকরা আছেন না তাদের সাথে? আল্লাহ তৌফিক দেন।
জি আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে আমাদের সভাপতি জনাব হেলালুদ্দিন ভূঁইয়া সাহেব সংক্ষিপ্ত আকারে কথা বলবে। এমনি উনি শারীরিক অসুস্থ, গলা বসা, আপনি একটু ধৈর্য ধরেন, এক মিনিটে শেষ করবেন ইনশাআল্লাহ।
মোয়াজ্জেম দেখলে আপনারা ভয় পান, আমি আমি ওরে দেখলে আপনারা ভয় পান, আপনারা দেখলে আমি ভয় পাই। কারণ এই অভ্যাস আমার নাই, তো দেখে বলবো আর কি। আমি এই মতো অভিজ্ঞতা আমার বেশি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বুড়িগঞ্জ এলাকাবাসীর উদ্যোগে চৌচল্লিশতম ইসলামী মহাসম্মেলনে আজকে আগে মোনাজাতে সম্মানিত প্রধান বক্তা আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, সম্মানিত প্রধান অতিথি আমাদের এলাকার গর্বিত সন্তান জনাব আলহাজ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, রেজিস্ট্রার বিচার বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরামগণ, উপস্থিত ধর্মপরায়ণ মুসলমান ভাই ও পর্দার আড়ালে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ চৌচল্লিশতম ইসলামী মহাসম্মেলনে পরিচালনকালীন যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য দোয়া কামনা করছি। চৌত্রিশতম ইসলামী মহাসম্মেলনে যারা আর্থিক, শারীরিক ও বুদ্ধি পরামর্শ দিয়ে সম্মেলন সফল করার চেষ্টা করেছেন তাদের নিকট আমরা পরিচালনা পরিষদ চিরকৃতজ্ঞ। এই ইসলামী মহাসম্মেলন হতে আমরা যাতে ইসলামী আদর্শে আদর্শিত হতে পারি এই আশা ব্যক্ত করে পৃথিবীর সকল কবরবাসীদের জন্য দোয়া করে ও আমাদের জাতীয় ভবিষ্যতে আরো সুন্দরভাবে মাহফিল পরিচালনা করতে পারি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমার হাত পা কাঁপছে।
প্রিয় ভাইরা, রাত তো প্রায় বারোটা বেজে যাচ্ছে, কিছু প্রশ্ন আসছে, উত্তর দিতে হবে। এক ভাই প্রশ্ন করেছেন, মানুষের মুখমণ্ডল আল্লাহ নিজ হাতে তৈরি করেছে, এটা কতটুকু সত্য? আপনি যে তথ্য পেয়েছেন তা আংশিক, পুরা তথ্যটা আপনার কাছে আসে নাই। বুখারী শরীফের হাদিস, এটা বুখারী শরীফে আছে যে কিয়ামতের দিন পৃথিবীর মানুষগুলো সুপারিশের জন্য হযরত আদমের কাছে যাবে। কার কাছে? তা আদম আলাইহিস সালামকে বলবে, আনতা আবুন নাস ওয়া খালাকাকাল্লাহু বিয়াদিহি ইশফা লানা ইলা রাব্বিক। এটা হচ্ছে হাদিস। আদম, তুমি তো মানব জাতির পিতা, আল্লাহ নিজ হাতে তোমাকে তৈরি করছে, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করো। তো এই হাদিস থেকে দেখা যায় সব মানুষের চেহারা আল্লাহ নিজ হাতে তৈরি করছে তা না, আদমকে আল্লাহ নিজ হাতে তৈরি করছে। ঠিক? দুই, হাত বলতে আবার আল্লাহর হাত, আমাদের মতো হাত মনে করবেন না, আল্লাহ নিরাকার। আল্লাহর হাত কি? এটা আল্লাহর সিফাত, এটা অস্বীকার করা কুফর, সাদৃশ্য দেওয়া শিরক। একটা মুআত্তিলাদের কাজ আর একটা মুজাসসিমাদের কাজ। এ ব্যাপারে আমাদের আকীদা আবু হানিফার আকীদা, ফালাহু ইয়াদুন লাইসা কাআইদিনা।